ম্যাচ হেরে যদি লাখ লাখ টাকা আয় করা যায়, তবে ক্রিকেটের আসল প্রতিদান কি? তিন ম্যাচে হোয়াইটওয়াশ, ব্যাটসম্যানদের রান দশের নিচে, বোলারদের পারফরম্যান্স বাজে, তবু দেশে ফিরছে হাসিমুখের খেলোয়াড়রা, হাতের মাঝে কোটি টাকার ইনকাম। এশিয়া কাপ বাদ দিয়ে শুধু আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ সিরিজেই আয়ের পরিমাণ চোখ কপালে তোলা। এ প্রতিবেদনে দেখে নিন দেশের জার্সিতে তারা কতটা খেলছেন আর কিভাবে নিজেদের বেতন নিয়ে আনন্দে জাতীয় দলের ক্রিকেটাররা। বাংলাদেশ ক্রিকেটের সাম্প্রতিক পারফরম্যান্স যেন দর্শক ও সমালোচকদের ধৈর্যের পরীক্ষা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাঠে তিন ম্যাচ হোয়াইটওয়াশ। এমন লজ্জাজনক ফলের পরও জাতীয় দলের ক্রিকেটাররা হাসি মুখে ঘরে ফিরেছে। কিন্তু শোকের বিষয় নয়, বরং চোখ কপালে ওঠার বিষয় হল, ম্যাচ হারলেও তাদের আয় হয়েছে কোটি টাকার আশেপাশে। বিসিবির হিসাব অনুযায়ী একদিনের আন্তর্জাতিক ম্যাচে একজন ক্রিকেটার পান চার লাখ টাকা আর টি টোয়েন্টিতে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। দেশের বাইরে খেলতে গেলে ভ্রমণ ভাতা দৈনিক একশো পঁচিশ ডলার আর দেশের সিরিজ হলে দৈনিক পঁচাত্তর ডলার। কেবল আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ সিরিজ খেলেই প্রতিটি ক্রিকেটারের আয় দাঁড়িয়েছে প্রায় বিয়াল্লিশ লাখ চল্লিশ হাজার টাকা। যারা সব ম্যাচ খেলেছেন তাদের আয় পৌঁছাচ্ছে পঞ্চাশ লাখের ওপরে এবং তাতে যোগ করুন বিজ্ঞাপন, স্পন্সরশিপ ও ফ্র্যাঞ্চাইজি লিগ থেকে আয়, কোটি ছাড়ানো তো অনায়াসেই। তবে পারফরম্যান্স অন্যদিকে লজ্জাজনক। তিনটি টি টোয়েন্টি ম্যাচে ব্যাটসম্যানদের মধ্যে দুইজন ছাড়া বাকি সবাই দশ রানের নিচে আউট। এমন ফলাফলের পরও ক্রিকেটাররা হাসি মুখে বিমানবন্দরে হাজির, যেন পুরো বিশ্বকাপ জিতেছে। বিশেষ করে পিঠে ব্যথা ও অন্যান্য শারীরিক সমস্যার মধ্যেও তারা মাঠে নেমেছে, কিন্তু পারফরম্যান্সের অবস্থা শোচনীয়। বাংলাদেশ ক্রিকেটের বর্তমান বাস্তবতা হল, ক্রিকেট খেলা হয়েছে দেশের জন্য নয়, ব্যক্তিগত উপার্জনের জন্য। ম্যাচ জিতলে হয়তো খুশি, হারলেও সমস্যা নেই, কারণ ইনকাম তো নিশ্চিত। অনেক বিশ্লেষক মনে করছেন, যদি বেতন রান ও উইকেট অনুযায়ী দেওয়া হতো আর জয় ছাড়া কোনো বোনাস না থাকত, তাহলে হয়তো ক্রিকেটাররা আরও দায়িত্বশীল হতেন। ট্রেন্ডও যেন মিলে গেছে। ওয়ানডে খেলছে টেস্টের মতো, টি টোয়েন্টি খেলছে ওয়ানডের মতো, আর টেস্ট খেলছে টি টোয়েন্টির মতো। খেলার ধরন ও কৌশল হারিয়ে গেছে। দিন শেষে বোঝা যায়, দলের ব্যর্থতা শুধু ফলাফলের নয়, বরং ক্রিকেটারদের মনোভাব ও পরিশ্রমেও প্রতিফলিত হচ্ছে। তবে একটি বিষয় পরিষ্কার, বেতন ও ভাতার কারণে ক্রিকেটাররা নির্ভয় আর দর্শকরা চরম হতাশ। তাই এখন সময় এসেছে জাতীয় ক্রিকেটারদের দায়িত্ববোধের সঙ্গে উপার্জন করা উচিত। ম্যাচ হোক বা হার, টাকাটি যা অর্জিত হয়েছে তা যেন সত্যিকারের পরিশ্রম ও সততার সঙ্গে অর্জিত হয়। দেশের জার্সি মানেই গর্ব, আর সেই গর্ব বজায় রাখতে হলে শুধু আয় নয়, পারফরম্যান্সও আবশ্যক। শেষে বলা যায়, লাখ লাখ টাকা ইনকাম করা ভালো, কিন্তু দেশের জন্য খেলার গৌরবই আসল প্রতিদান। বাংলাদেশ ক্রিকেটারদের উচিত ম্যাচ হোক বা হার, প্রতিটি ইনকাম যেন নিজের ও দেশের প্রতি দায়বদ্ধতার প্রতিফলন হয়।